কষ্টের বেড়া জালে জীবন কাটে, মনে বড় সংশয়। অনুভূতিগুলো আঘাত হানে, ব্যথায় ব্যথিত হয়েছে হৃদয়। হাসির আড়ালে কষ্ট লুকায়, নীরবে কাঁদে অন্তর। বিষণ্ণতা আর শূন্যতা মিলিয়ে জীবন আজ অসম্ভব সুন্দর। স্বপ্ন আমার অনেক কিছুই, পূর্ণতা নাই তাতে। কল্পনায় আঁকা ছবিগুলো ভিজছে অশ্রু স্রোতে। কষ্টগুলো করছে আঘাত, সয়েছি অবিরত। স্বপ্ন রঙিন হৃদয়টা আজ হচ্ছে ক্ষত বিক্ষত। বাকরুদ্ধতায় শূন্য হৃদয় ভোগে নিরাশায়। স্বপ্নগুলো হয় না পূরণ দুঃখের হতাশায়। ঠোঁটের কোণে আজ আবেগের অভিযোগ জমেছে শত। হাসির আড়ালে যন্ত্রণাগুলো স্বপ্ন ভাঙে অনবরত। থমকে দাঁড়ায় ক্লান্ত জীবন অন্ধকারের বুকে। প্রাণহীনতায় তপ্ত হৃদয় মরছে ভীষণ ধুকে। ব্যথার আঘাতে হৃদয় চূর্ণ বিচূর্ণ, কণ্ঠাগত হয়েছে প্রাণ। আঁখি ঝরে লোনা জলে, অন্তর্দহনে আজ বিষাদময় জীবন।